নমস্কার বন্ধুরা, মুগ ডাল দিয়ে পটলের একদম নতুন একটি রেসিপি নিয়ে আজকে হাজির হয়েছি। মাছের মুড়ো দিয়ে তো মুগ ডাল আপনারা অনেক খেয়েছেন, তবে আমার মতন করে পটল দিয়ে একবার এভাবে রান্না করে দেখুন। যারা পটল খেতে খেতে বিরক্ত হয়ে গেছেন তারাও দেখবেন যে চেয়ে খাবে। আসুন তবে আর কথা না বাড়িয়ে রেসিপিটি একবার দেখে নেওয়া যাক। প্রথমেই একটা কড়াইতে আমি 1 কাপ পরিমাণ মুগের ডাল দিয়ে দিচ্ছি। মুগ ডাল আমি মুগের ডালের মধ্যে একটা লালচে কালার আসা পর্যন্ত খুব ভালো করে ভেজে নেব। কড়াইটা একটু গরম করে নিয়েই মুগ ডালগুলো দেবেন। আর মুগ ডালের মধ্যে আমি 1 চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিলে মুগ ডালের স্বাদ অনেকটাই বেড়ে যায়, তবে চাইলে আপনারা তেল দিয়েও ভেজে নিতে পারেন। মুগ ডাল কিন্তু জল দিয়ে ধুয়ে তারপরে ভেজে নেবেন না। মুগ ডালগুলো একটা পরিষ্কার কাপড় দিয়ে ভালো করে মুছে মুছে পরিষ্কার করে তারপরেই ভেজে নেবেন। মুগ ডালের মধ্যে একটা হালকা লালচে কালার আসা পর্যন্ত আমি ভালো করে ভেজে নেব। দেখুন মুগ ডালের মধ্যে কিন্তু একটা কালার চলে এসেছে। ঠিক এই সময় একটা বাটির মধ্যে তুলে নিয়ে আমি হাফ কাপ পরিমাণ জল দিয়ে ডালগুলো ভিজিয়ে রেখে দেব। এদিকে ডালগুলো ভিজতে থাক, আর এদিকে রান্নাটা করার জন্য আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। প্রথমেই কড়াইটাকে খুব ভালো করে গরম করে নেব। কড়াইটা ভালো করে গরম হয়ে আসলে সাথে আমি 2 টেবিল পরিমাণ সর্ষের তেলও গরম করে নিচ্ছি। তেলটা ভালো করে গরম হয়ে আসলে আমি ডুমো করে কেটে রাখা পটলগুলো দিয়ে দিচ্ছি। 250 গ্রাম পটল খোসা চেঁচে নিয়ে ভালো করে ধুয়ে তারপরে আমি হলুদ লবণ মেখে নিয়েছিলাম। এবার পটলের মধ্যে একটা লালচে কালার আসা পর্যন্ত পটলগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে। ভয়েস ওভারের সময় বাইরে ঝমঝম করে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর এক সপ্তাহ ধরেই আমাদের এদিকে লাগাতার বৃষ্টি, তাই কথাগুলো বুঝতে হয়তো আপনাদের একটু অসুবিধে হচ্ছে। আপনারা স্ক্রিনে রেসিপিটি দেখে একটু আন্দাজ করে নেবেন। এদিকে কথা বলতে বলতে পটলগুলো বেশ ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার একটা প্লেটে তুলে সাইডে রেখে দিচ্ছি। আর একই কড়াইতে আবারও কিছুটা পরিমাণ সর্ষের তেল গরম করে নিয়ে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা। তেজপাতা মাঝখান থেকে একটু চিড়ে দিয়েছি। আর সাথে দিয়ে দিচ্ছি দারচিনি, দুটো এলাচ। এলাচের মুখটা একটু ফাটিয়ে দিয়েছিলাম যাতে ফ্লেভারটা তরকারির মধ্যে সুন্দরভাবে ছড়িয়ে পড়ে। আর হাফ চামচ গোটা জিরে দিয়ে ফোড়নের মধ্যে একটা মিষ্টি গন্ধ আসা পর্যন্ত ফোড়নটা একটু লাল করে ভেজে নেব। মুগ ডাল দিয়ে পটলের সম্পূর্ণ একটি নিরামিষ রেসিপি, তাই যে কোনো নিরামিষের দিনেও কিন্তু এই রান্নাটা করে নিতে পারেন। ফোড়ন এসে গেছে, দিয়ে দিচ্ছি আদা, জিরা আর গোটা ধনে বাটা একসাথে। যেহেতু নিরামিষ তরকারি তাই আদার পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। আর সাথে ঝালের জন্য দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা বাটা একসাথে। আমি নিরামিষ তরকারিতে বাটা মশলা ব্যবহার করেছি, তবে আপনারা যদি গুঁড়ো মশলা ব্যবহার করতে চান তাহলে মশলা 10 মিনিট আগে জল দিয়ে একটু ভিজিয়ে রেখে দেবেন। এবার তরকারির স্বাদ মতো লবণ আমি এখন একবারেই দিয়ে দেব। আর হাফ টিস্পুন পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে 3 থেকে 4 মিনিট মশলা বেশ ভালো করে কষিয়ে নিতে হবে।
মশলা কষানোর সময় জল ছিটিয়ে নিলে কিন্তু মশলা আরও ভালো করে কষিয়ে নেওয়া যায়। আমি মশলার ছোট বাটিটা ধুয়ে হাফ বাটি পরিমাণ জল দিয়ে দিচ্ছি, এতে করে মশলাগুলো আরও সুন্দরভাবে কষিয়ে নেওয়া যাবে। আমি নিরামিষ তরকারিতে বেশিরভাগই বাটা মশলা ব্যবহার করে থাকি। আমার চ্যানেল যদি আপনারা ফলো করে থাকেন তাহলে দেখবেন যে বেশিরভাগ নিরামিষ তরকারিতেই আমি বাটা মশলা দিই, কারণ নিরামিষ তরকারিতে আমার কাছে বাটা মশলাটাই বেশি ভালো লাগে। আপনারা যদি গুঁড়ো মশলা দিতে চান 10 মিনিট আগে ভিজিয়ে রেখে দেবেন, এতে করে গ্রেভিটা খেতে ভালো লাগবে। মশলা ভালো করে কষিয়ে নিয়ে ভিজিয়ে রাখা মুগের ডাল দিয়ে দিচ্ছি। ভিজিয়ে রাখা মুগের ডালটা দিয়েও 3-4 মিনিট বেশ ভালো করে মশলার সাথে মুগ ডালটা কষিয়ে নেব। তারপরে আমি এখানে 1.5 গ্লাস পরিমাণ নর্মাল জল দিয়ে দিচ্ছি। তবে ঝোলের পরিমাণটা আপনারা আপনাদের মতন করে বুঝে দেবেন। এই তরকারিতে কিন্তু একটু মাখো মাখো ঝোল হলেই খেতে বেশি ভালো লাগবে। 1.5 গ্লাস পরিমাণ জল দিয়ে এবার ঝোলটা আমি ভালো করে ফুটতে দেব। ঝোলটা হালকা যখন গরম হয়ে এসেছে ঠিক এই সময় ভেজে রাখা পটলগুলো দিয়ে দিচ্ছি। চাইলে আপনারা মশলা কষানোর সময়ও পটলগুলো দিয়ে নিতে পারেন। এবার পটলগুলো দেওয়ার পর 10-12 মিনিট লো টু মিডিয়াম আঁচে মুগ ডাল সেদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে রেখে দেব। 12 মিনিট পরে ফিরে এসেছি, দেখুন মুগ ডাল কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। ঢাকনা খুলে নেওয়ার পর মুগ ডাল একটু নেড়েচেড়ে একটা মুগ ডাল আপনাদেরকে টিপে দেখাচ্ছি। দেখুন ভেতর থেকে কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর যেহেতু নিরামিষ তরকারি, নিরামিষ তরকারিতে একটু মিষ্টি না দিলে কিন্তু খেতে ভালো লাগে না, তাই এখানে আমি হাফ টিস্পুন পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। তবে মিষ্টি না দিতে চাইলে চিনিটাকে স্কিপ করে যেতে পারেন। আর 1 চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিলে নিরামিষ তরকারির টেস্ট অনেকটাই বেড়ে যায়। আর হাফ চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, দুটো কাঁচা লঙ্কা চেরা আর ধনেপাতা কুচি দিয়ে বেশ মজিয়ে আর জমিয়ে রান্নাটা করে তরকারিটি আমি নামিয়ে নেব। একদমই সাধারণভাবে মুগ ডাল দিয়ে পটলের এই রেসিপিটি ভালো লেগে থাকলে ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে আমি যদি কোনো নতুন ভিডিও আপলোড করি নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি, ফিরে আসবো নতুন একটি রেসিপি নিয়ে।